থাম থাম, বন্ধ হোক। তো আজকে দেখতেই পাচ্ছ যে গুনগুন আসার আগেই বাস চলে এসেছিলো, কারণ গুনগুনের উপর থেকেই অনেকটা দেরি হয়ে গেছিলো। তো তার জন্য গুনগুনের বাপি নিচে নেমেছিল যে বাস এলে যাতে ও থামতে বলবে আর কি, তার জন্য। তারপরে গুনগুন রেডি হয়ে আমার সঙ্গে নামলো। তো এরকমই হচ্ছে, মানে এক এক দিন এরকম দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, প্রত্যেক দিনের স্কুল যে এক এক দিন এক এক রকম হচ্ছে। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো নামতে, তো গুনগুন স্কুল চলে গেল আর আমি একটু ছাদে গেছিলাম পায়রাদেরকে খাবার দিতে। তো খাবার দিয়ে চলে এলাম আর নিচে এসে স্নান টান করে দেখো তুলসী তলাটা ধুয়ে দিচ্ছি, তারপরে পুজো করব, তারপরে রান্না বান্না করব। যেহেতু আজকে ওর বাবা অফিস যাবে না, তাই জন্যে পুজো টুজো করে রান্না করব। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, একদম ফুল টুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। তারপরে দেখো বাজার করে নিয়ে এসছে। তো আজকে যেহেতু বাড়িতে ছিল, আমিও গেছিলাম বাজারে, কিন্তু বাজারের ভিডিও করিনি, যেহেতু আমি মোবাইলটা চার্জে দিয়ে গেছিলাম বাড়িতে। তো অনেক সবজিপাতি আনা হয়েছে, একসঙ্গে বাজার করলে এরকমই হয়, গুছিয়ে মানে কেনা যায়। কারণ এই যে আজকে নিয়ে এলো, এখন কয়দিন ধরো যেতেই পারবে না ও বাজারে, তো সেইগুলোই খাওয়া হবে। বেশি করে একটু শাক টাক নিয়ে নিয়েছি, কারণ প্রত্যেক দিন লাঞ্চে আমি শাকটা রাখতেই চাই গুনগুনের জন্য, কারণ গুনগুনকে প্রচুর পরিমাণে শাক সবজি ফল খেতে বলেছে। তো তার জন্য আমি শাকটা সবসময় রান্না করার চেষ্টা করি। তো অনেকটা শাক নিয়ে চলে এসেছি, কিন্তু শাক মানে প্রত্যেক দিনের প্রত্যেক দিন খেলে ভালো হয়, এনে এনে খেলে, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না। প্রথম দিনটা ভালো লাগে, তারপরে 2-3 দিন কেমন একটু খারাপ হয়ে যায়, তবুও করি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করি, যাই হোক। তো দেখো এখন সবজিপাতি সব ঢাললাম। আর যেদিন বাজার করে নিয়ে আসে সেদিন কিন্তু ডবল কাজ হয়, এই যে প্রত্যেকটা সবজি ঠিক করে রাখতে, তারপরে আবার রান্না করা, তারপরে আবার মাছ আছে অনেকগুলো মাছ, সেগুলো ঠিকভাবে আমি কি করি পরের দিনের মাছটা ভেজেই রাখি, কারণ পরের দিন হয়তো অফিস যাবে, তখন সকালবেলায় রান্না, মাছটা ভাজা থাকলে একটু পরের দিন এপিট ওপিট করে নিলে রান্নাটা হয়ে যায়। তো তার জন্য যেদিন বাজারটা আনে সেই দিন আমার মানে চার ডবল কাজ হয় আর কি, একটু একটু মানে কি অনেকটাই পরিশ্রম হয়। তো তারপরে দেখো সব রেখেছি, দিয়ে আজকে যেগুলো রান্না করব তো সেইগুলো কাটাকুটি করছি। তো উচ্ছে এনেছে অনেকগুলো, তো আমরা তো ভাতে সিদ্ধ দিয়েই খাই, কিন্তু গুনগুন আবার সিদ্ধ খায় না, তো ওর জন্য কয়েকটা ভেজে দেবো, ওকে একটু উচ্ছে খাওয়াতে হবে। আর তারপরে কি রান্না বান্না করছি তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি। এখন যেটা কাটছি আমি যে কুমড়োর শাক আর কি। তো এটা যদি রেখে দিই পরের দিন কিন্তু খেতে একদম ভালো লাগবে না, এটা আজকেই রান্না করতে হবে। তো এটা আমি মটর ডাল দিয়ে রসুন দিয়ে রান্না করব। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে, এই ডাল মানে শাকটা। তো আগে তো মা খুবই রান্না করতো আর খেতেও খুব ভালো লাগতো। আমার সব শাকের থেকে এই শাকটা ভালো লাগে, আর রসুন দিয়ে রান্না করলে তো খুবই ভালো লাগে। তো আজকেই এটা রান্না করব, কারণ এটা পরের দিন খুবই খারাপ হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। যেদিন মানে আনা হয় সঙ্গে সঙ্গে, হয়তো ওরা কালকে পেরে রেখেছে আজকে আমাদেরকে দিচ্ছে, কিন্তু গাছ থেকে পেরে এনে খেলে তো খুবই ভালো লাগে। তো আজকে দেখছি টাটকাই আছে, তো আজকে এটা রান্না করব। তাই ভাবছি আবার শাকও একটু করবো, মানে কত যে করবো। প্রথম দিনটা খেতেই ভালো লাগে, কারণ প্রথম দিনের সবজিগুলো সবই টাটকা। কালকে থেকে কিন্তু আর সবজিগুলো, সবজি না বিশেষ করে শাকটা অত ভালো লাগে না করতে। আমি একটা করে কাটছি আর জলে ধুয়ে নিচ্ছি, জল ঝরাচ্ছি, আর একটা গ্যাসে বসিয়ে দিচ্ছি, দিয়ে আবার নেক্সট আর একটা কাটাকুটি করছি। না হলে যদি সব কেটে আমি রান্না করি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। দেখো ভাতে উচ্ছেগুলো দিয়ে গেছি, আর একটু সিদ্ধ হবে। আর এদিকে রসুন দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, আর এই যে শাকটা দেবো। তো একটু কালো জিরে দিলে ভালো হতো, কালো জিরেটা আমি দিতে ভুলে গেছি, তো মনে হয় জিরে দিয়েছি একটু অল্প করে। তো ওদিকে দিদি খুন্তি ধুয়ে দিয়ে গেছে, আনা হয়নি, মানে ওই যে একটু সকালবেলায় বাজার গেছিলাম, দিয়ে বাসনপত্র কিছু গোছানো হয়নি, তো হাতা দিয়ে একটু নেড়ে দিচ্ছি পরে এসে, কারণ শাকটা দিয়ে আমি লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, তার জন্য আমি একটু হাতা দিয়ে নেড়ে দিচ্ছি, পরে ওদিক থেকে খুন্তি নিয়ে আসবো। দিয়ে দেখো শাকগুলো তো সব জল ঝরিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দেবো, দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দেবো, কারণ সেদ্ধ হতে টাইম লাগবে। তারপরে দেখো কালকে থেকেই ডাল ভেজানো ছিল, এটা তো আমি মটর ডাল দিয়ে করব। তো মটর ডালটা এখন আমি পাটাতে বেটে নিচ্ছি, কারণ আমার মিক্সি মানে যেটাই আমি মশলা করি সেটা তো খারাপ হয়ে গেছে, ভালোটা আর কি। তারপরে একটা কিনেছিলাম সেটাও খারাপ হয়ে গেছে। আপাতত এখন আমার কোনোটাই আমার কাছে নেই, তো এখন আমাকে এই শিলপাটার সাহায্যেই মানে মশলা করতে হচ্ছে। একটু অসুবিধা হচ্ছে যেহেতু অভ্যাসটা অনেক দিন আগেই চলে গেছে। তো দেখো এই দেখো সিদ্ধ হয়ে এসছে কিনা, আবার ঢাকাটা খুললাম, একটু সামান্য জল দিয়েছিলাম, আর কত জল বেরিয়ে গেছে দেখেছো। আর এদিকে আমি রসুন আর কাঁচা লঙ্কা আর ডালটা বেটে রেখেছি, যখন আরেকটু সিদ্ধ হবে তখন এটাতে দিয়ে দেবো। তো দেখো আমি একটা ডাল দেখলাম যে না এখনও সিদ্ধ হয়নি, আরেকটু হবে, তো আবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, পরে তখন নামানোর আগে ডাল দিয়েছি। তো এদিকে আবার আমি মাছ, অনেকটা কাতলা মাছ আনা হয়েছে, সব মাছ বললাম ভেজে রাখবো, মাছ ভাজতে তো অনেক টাইম লাগবে। তো আর একদিকে আর একটা ভাত নামিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর মাছগুলো ভেজে ভেজে তুলছি।
তো বাজার থেকে মাছগুলো আনা হয় একদম টাটকা জ্যান্ত মাছ ছাড়া ও নিয়ে আসে না। তো আমাদের মানে কোনো মানে বলবো কি জ্যান্ত মাছ না পেলে সেদিনও ঘুরে চলে আসে, মাছ আনে না। মানে এমন অভ্যাস হয়ে গেছে, মানে বরফের মাছ আমাদের খাওয়াই হয় না পুরো, মানে যত বড়ই হোক, 1 কেজি হোক, 1 কেজির বেশি হোক কি 1 কেজির কম হোক, এমনকি যদি 400-500 ওজনের পায় তাও জ্যান্ত মাছ নিয়ে আসবে, মানে বরফের মাছ নিয়ে আসে না। তো দেখো এত সুন্দর মাছগুলো খেতে, যেহেতু দেখবে জ্যান্ত মাছের একটা স্বাদই আলাদা, আর প্রথম দিন খেলে তো মানে বেশি ভালো লাগে সেই মাছটা। তো এটাই আজকে পাতলা করে ঝোল করব। আর দেখো আবার ঢাকাটা খুললাম, তো দেখছি কারণ এই শাকটা সিদ্ধ হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু ডাঁটাগুলো একদম সিদ্ধ হচ্ছে না, মনে হয় ডাঁটাগুলো আরেকটু ছোট ছোট করে দিত। তো যাই হোক, এবার একটু দেখলাম যে নরম হয়ে এসছে, তো এবার ডালটা দিয়ে দিলাম। তো ডালটা দিয়ে আবার নাড়াচাড়া করে আরেকটু ঢাকা দিয়ে দিতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, তো এই যে এদিকে মাছ ভাজা চলছে। একটু ঘরে গেছিলাম ফ্যানের তলায়, তাই একটু কালো কালো হয়ে গেছে। এখানেও ভাজা আছে, আরও বাকি আছে মাছ ভাজতে। রান্না বলতে ভাত হয়েছে, আর এই যে এটা ভাজা করব, আর এটা মাছে দেব। মশলা এখনও হয়নি, করতে হবে। আর এদিকে তো অনেকক্ষণ ধরে এই যে শাকটা হচ্ছে মটরের ডাল দিয়ে। তো শাকটা হয়ে গেছে, কিন্তু ডাঁটাগুলো আরেকটু সিদ্ধ হলে ভালো হবে। তো আজকে এইসবই রান্না। আর একটু ঢাকা দিয়ে দিলাম এটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসে এই যে আমরা পেয়ারা খাচ্ছি। মুখটা দেখো করছে কেমন, পেয়ারাতে লবণ না দিলে খায় না। এই যে আমাদের মহারানীটা, যে লবণ বেছে বেছে পেয়ারা খায়।
তারপরে সন্ধ্যাবেলায় আমি আর গুনগুন চলে এসেছিলাম আজকে বাজারে। সামনেই গুনগুনের নাচের পরীক্ষা আছে, তাই কিছু জিনিস লাগবে, সেটাই নিতে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো টাটা।